আপনি দেখুন রাস্তায় নারী পুরুষ অবাধ চলাফেরা চলছে। একটা নারী তার পর্দা পশিদা পর্দার মধ্যে যাওয়া দরকার ছিল, দোকানে তার যতটুকু প্রয়োজন ততটুকু প্রয়োজন সেরে তাকে ফিরে আসা দরকার ছিল, কিন্তু তা কি ঘটছে না, তার সব উল্টো চলছে, উল্টো রিয়াকশন। আল্লাহ নবী বলে দুনিয়াতে সবথেকে উৎকৃষ্ট শ্রেষ্ঠ জায়গা হলো যেখানে মসজিদ বা যেখানে দ্বীনের কথা হয়, এগুলো হলো সবথেকে শ্রেষ্ঠ জায়গা। আর সবথেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার। আমি হারাম হারাম আমি বলিনি, এটা হলো সবথেকে নিকৃষ্ট জায়গা, সব থেকে খারাপ জায়গা। চায়ের দোকানে সকালবেলা উঠে যাবেন, ঘুম থেকে উঠে বাড়িতে পাপ করলো না, রাস্তায় করলো না, চায়ের দোকানে গিয়ে বসি পর সমালোচনা নিয়ে পড়ে থাকলো, গীবত গিল্লা নিয়ে পড়ে থাকলো, অমুকের এই হয়েছে, অমুকের তাই হয়েছে, অমুকের এই সেই, ও মোটা হলো কেন, ও হালকা হলো কেন, ও কেন কালো হবে না, ইত্যাদি। এই তো চলে। ভাই আমার, দোস্ত আমার, ভুল বুঝবেন না। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ আমাদেরকে ইবাদত করার জন্য, আল্লাহর আদেশ নিষেধগুলি মানার জন্য। দুনিয়াতে আমাদের অল্প সময় আমাদের হায়াত, খুব লম্বা সময় নয়, অল্প সময় আমাদের হায়াত। এই হায়াতে জিন্দেগিতে কিছু আমল করে নেন, কিছু কাজ করে নেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। আমি সেই শেষ কথায় চলে, প্রথম কথায় চলে যাব। ভাইজান হুজুর কেবলা এখনই ঢুকবেন, আসার সময় প্রায় হয়ে গেছে। তো ভাই আমার, দোস্ত আমার, আল্লাহ আমাদেরকে বললেন ইন্নী আলামু মা লা তালামুন, আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ যা জানে ফারিস্তারা তা জানে না। রাসূলের ব্যাখ্যা দিচ্ছেন, রাসূল বললেন আল্লাহ তোমাদেরকে এত ভালোবাসে বান্দা, এত গুনাহ করছো, এত পাপ করছো, আর দুনিয়াতে যখন একটু ভালো কাজ করো আল্লাহ গর্বিত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে সবথেকে ভালোবাসে বেশি সবথেকে নিজ মা। মায়ের মতন ভালোবাসা কারোর হৃদয়ে নাই। ছেলে সারা জীবন অন্যায় আর অন্যায়, অন্যায় আর অন্যায় করেছে, একটা সময় ছেলে ভালো কাজ করেছে, তো মা তখন গর্বে ফুলে বলছে, দেখেছো আমার বেটা কত ভালো কাজ করেছে, সবাই আমার ছেলের খারাপ বলে, আমার ছেলে কত ভালো কাজ করেছে। মা সব খারাপকে মুছে ফেলেছে। মায়ের হৃদয়ে আর খারাপটা খারাপ নাই। একটা ভালো কাজ করার জন্য মায়ের হৃদয়টা খুশিতে বাগে বাগ হয়ে মা বলছে আমার ছেলে কত ভালো কাজ করেছে।
ভাই আমার, দোস্ত আমার, বিশ্বনবী সরকার দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মত উম্মতিরা মনে রাখো, যে মায়ের হৃদয় অতিরিক্ত ভালোবাসা, যে ভালোবাসার কারণে তার হাজার জীবনের পাপকে মুছে দিয়ে তার গর্ব, তার একটা ভালোকে নিয়ে গর্বিত হয়, কিন্তু দুনিয়ার মানুষ গর্বিত হয় না। দুনিয়ার মানুষ বলে দেখো এতদিন পরে একটা ভালো কাজ করেছে, আবার ফুটানি দেখো।
সব তো খারাপ কাজ করেছে, একটা ভালো কাজ করেছে বলে এত নাচতে হবে? দেখো না শেষ পর্যন্ত কি হয়। আর মা তাকে এত ভালোবাসে, মা বলছে আমার ছেলে এই কাজ করেছে, কত মা গর্বিত।
আমার দোস্ত আমার, বিশ্বনবী সরকার দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাই বললেন, হে দুনিয়ার বান্দা উম্মত উম্মতিরা, রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে এতটা ভালোবাসেন, এতটা প্যার করেন, এতটা মহব্বত করেন। দুনিয়াতে যখন তোমরা পাপ করতে করতে যখন তোমরা ভালো কাজে লিপ্ত হয়ে যাও, যখন তোমরা সালাতে দাঁড়িয়ে যাও, নামাজে যখন তোমরা দাঁড়িয়ে যাও, অথবা তোমরা যখন সিয়াম সাধন করো, রোজা আদায় করো, পানাহার পরিত্যাগ করো, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা যেমন আজকের দিনে ঠান্ডার মধ্যে তোমরা বিছানাকে হারাম করে দিয়ে আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে কিছু দিন শরিয়াতের জ্ঞান সঞ্চয় করার জন্য যারা আজকে দিনের মাহফিলে বসেছো, রাসূল পাকের সেই 1450 বছর আগের কথা, হে আমার উম্মত উম্মতিরা, আজকের দিনে মহান আল্লাহ এই একটা ভালো কাজ করার জন্য তিনি আরশে আজিমে তিনিও তার ফারিস্তাদেরকে ডাক দেবেন, হে আমার ফারিস্তারা, তোমরা যারা ওই দিনে বলেছিলে হে রব, হে আল্লাহ, পৃথিবীতে আপনি এই আপনার খলিফাদেরকে পাঠাবেন না, আপনি প্রতিনিধি পাঠাবেন না, আপনি মানব জাতিকে পাঠাবেন না, হে আমার ফারিস্তারা, ওই দিনে আমি রব্বুল আলামিন আল্লাহ বলেছিলাম, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। দেখো হে আমার ফারিস্তারা, আজ নোনাঘাটার জমিনে শরীফুল ভাইয়ের বাড়িতে আজ তার গ্রামের মানুষ, আত্মীয় স্বজন, প্রতিবেশী আরামের বিছানাকে হারাম করে দিয়ে ঠান্ডার মধ্যে তারা নিচেই বসে বসে দিনের আলাপ আলোচনা শুনছে। শুধুমাত্র আমি রব, আমি আল্লাহ আমাকে পাওয়ার আশা।
দেখো, তোমরা বলেছিলে ওরা মারামারি করবে, ওরা দুনিয়াতে অশান্তি করবে, পাপের সাথে লিপ্ত থাকবে, কিন্তু আমি আল্লাহ বলেছিলাম না ওরা ভালো কাজ করবে? এই দেখো ওরা ভালো কাজ করছে। মায়ের হৃদয়ে একটু ভালোবাসা, তাই মা সব পাপকে ভুলে গিয়ে একটা ভালো নিয়ে গর্বিত হচ্ছেন। তো তার থেকেও তো আল্লাহর হৃদয়ে, মায়ের থেকে আল্লাহর হৃদয়ে আরো ভালোবাসা বেশি, কোটি কোটি গুণে বেশি। আল্লাহর নবী বলে আল্লাহ তাবারক তাআলা এই ভালোবাসা, এই মহব্বতকে 100 ভাগে ভাগ করেছেন। তার মধ্যে একটা ভাগ দুনিয়ার সমস্ত মখলুকাতের জন্য বন্টন করেছেন। কুকুর, বিড়াল, ছাগল, পিপিলিকা, মানুষ, ছাগল, ভেড়া, যা আছে সব আল্লাহর এক একটা মখলুকাত। এইভাবে 18,000 মখলুকাত আছে। নবী বললেন একটা ভালোবাসা সবার ভিতরে বন্টন করেছে।
মানে একটা টুকরো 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 টুকরো, আমি যে কতটা অংশ পেয়েছি একটু ভাবুন। তারপরেও মায়ের হৃদয়ে কত ভালোবাসা সন্তানের জন্য। মা যদি দেখে সন্তান রাতের বেলা অসুস্থ বিমারির জন্য কান্নাকাটি করছে, মায়ের হৃদয় মানে না, আল্লাহর কাছে বলে, আল্লাহ কেন আমার এই ছোট্ট সন্তানকে আপনি কষ্ট দিচ্ছেন? আল্লাহ যদি ছোট্ট সন্তানকে কষ্ট না দিয়ে আমি মা আমাকে দিতেন, এর থেকেও ভারী কষ্ট দেন, আমি সয়ে নেব, আমার বাচ্চার কষ্ট আমি সইতে পারি না। জোরে বলুন। ভাই আমার, দোস্ত আমার, আপনি যদি কুকুরের সাথে মিলান, আপনি গরুর সাথে মিলান, আপনি অন্যান্য ছোট ছোট পশু পাখিদের সাথে মিলান, দেখুন তারা মা হয়ে সন্তানদেরকে কত ভালোবাসে। একটা ভালোবাসার একটা টুকরো, একটা অংশ আমরা পেয়েছি, তার জন্য যদি এত ভালোবাসা হয়, আর রব আল্লাহ তাবারক তাআলা, রাসূল বললেন আল্লাহর কাছে 99টা ভালোবাসা আল্লাহ নিজ খাজানায় রেখেছেন, তার হৃদয়ে বান্দার জন্য কত ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ আমাদের সব ভুলকে, সব পাপকে এই মুহূর্তে তিনি ভুলে গিয়ে আল্লাহ তিনি আমাদেরকে নিয়ে তার আরশে আজিমে ফারিস্তাদেরকে নিয়ে গর্বিত হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর আমরা আল্লাহ তাবারক তাআলা তিনি যে আমাদেরকে এমন চান, এমন চাওয়ার পরেও সেই আল্লাহকে আমরা কিভাবে অস্বীকার করি, কিভাবে আমরা আল্লাহকে ভুলে যাই? আল্লাহ তাবারক তাআলা, আল্লাহর বান্দা আমরা, আমরা আল্লাহর হয়ে যাই, আল্লাহ ওয়ালা হয়ে যাই। কারণ রব্বুল আলামিন আল্লাহ, তিনি যদি আমরা যখন আল্লাহর হয়ে যাব, আল্লাহও তখন আমাদের হয়ে যায়। আমরা যখন আল্লাহর হয়ে যাব, আল্লাহ আমাদের হয়ে যাবে। ভাই আমার, দোস্ত আমার, আল্লাহর দয়া অনুগ্রহ কত বান্দার প্রতি। আল্লাহ বলছে তোমরা আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের হয়ে যাব। তো আমরা কেন আল্লাহর হতে পারবো না? কারণ আজ সমাজে দেখুন কিভাবে মানুষ তারা নিজ জীবন জিন্দিগিটা পরিচালনা করছে। মাশাআল্লাহ, ভাইজান হুজুর কেবলা খুব তাড়াতাড়ি 5-10 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ জলসার ভিতরে ঢুকে যাচ্ছেন। তিনি চলে এসেছেন, সরাসরি হুজুর স্টেজে আসবেন। আপনারা যারা এখনো এদিক ওদিকে ছড়াছড়ি আছেন সবাইকে ডাকবো, কারণ তিনি আমাদের পীরের ঘরের আওলাদ, আওলাদে মুজাদ্দিদে জামান। আমরা যার জন্য আজকে দিনকে এত তাড়াতাড়ি এত সহজে আমাদের ঘরে পৌঁছেছেন, তিনি হলেন সেই মুজাদ্দিদুজ জামান। বলুন সুবহানাল্লাহ। তার ঘরে তার রক্তে জিগার আছে, তাদের একটা সম্মান আছে, ইজ্জত আছে। সম্মান ইজ্জত দেওয়ার আমরা যারা আজকে এই মাহফিল কেন্দ্রিক আসবো বা এসেছি বা আসার নিয়াত আছে, আমাদের সবাইকে দেওয়া, কেন তাজিম সম্মান প্রদান করা এটা আমাদের কর্তব্য। ওই জন্য যারা এখন এদিক ওদিক আছেন, আমি পরিশেষে ডাকছি, আপনারা চলে আসুন। যথাসময়ে আজকের এই আলোচনার মাজলিস শেষ হবে ইনশাআল্লাহ।
ভাই আমার, দোস্ত আমার, তাই বিশ্ব নবী সরকার দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মত উম্মতিরা, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা মহান আল্লাহ তাবারক তাআলার সন্তুষ্টি লাভের জন্য তোমরা আল্লাহর আদেশগুলি মান্যতা দাও। আল্লাহর আদেশ মান্যতা দিলে রব আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে যায়, আল্লাহ তোমাদের হয়ে যায়। দুনিয়াতে রব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলা তার ছাড়া দুনিয়াতে কোনো নিয়ামত তোমরা উপভোগ করতে পারো না। আজ দুনিয়াতে তোমরা জুলুমের শিকার, অত্যাচারের শিকার। আজকে দুনিয়াতে দেখো, সারা পৃথিবীতে দেখেন যে সারা পৃথিবীর মুসলমানরা আজ লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। এ নওজোয়ান তরুণেরা, এজন্য সর্বপ্রথম আপনাকে আমাকে ভাবতে হবে, আমরা যে আল্লাহ ভোলা হয়ে গেছি, আমরা যে আল্লাহ তাবারক তাআলাকে ভুলে গেছি। মহান আল্লাহ তাবারক তাআলা তিনি বললেন, বান্দা যখন তোমরা আমার ভোলা হয়ে যাবে, আমি রব্বুল আলামিন আল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়াতে তোমরা মার খাবে বেঈমানদের হাতে, তোমরা জুলুমের শিকার হবে বেঈমানদের হাতে। এ নওজোয়ান তরুণেরা, রব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলা কোরআনের অন্যত্র জানিয়েছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফালু যালিক। হে দুনিয়ার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আমি ইসলামের জন্য যে সংবিধান দিয়েছি, ইসলামের জন্য আমি যে গাইড বুক কোরআন তোমাদের কাছে নাজিল করেছি, এই কোরআনে আমি আল্লাহ আমার দেওয়া অনেক আদেশ, অনেক নিষেধ তোমাদের জন্য রয়েছে। তোমরা যদি ইচ্ছা মতন সেটা মানো, কিছুটা ভালো লাগলো মানলা, আর কিছুটা ভালো লাগলো না ছেড়ে দিলা। হে আমার বান্দারা শোনো, তোমাদের মধ্যে এই শ্রেণীর মানুষ যারা আছো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ফামা জাযাউ মান ইয়াফালু যালিক, এই ধরনের মানুষ তোমরা যারা, ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া। হে দুনিয়ার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন আল্লাহ জানিয়ে দিলাম, তোমরা দুনিয়াতে কখনো সুখে থাকতে পারবে না, দুনিয়াতে কখনোই তোমরা শান্তিতে থাকতে পারবে না। আজ আমরা সরকারের দোষ দিই আর এসআইআর আর এনআরসির কথা বলি, যে জন্যই আমরা জুলুমের শিকার হচ্ছি, এটা আল্লাহর পক্ষ থেকে হচ্ছে, মনে রাখুন। কারণ আল্লাহর রাসূল বলেন, যখন তোমরা আল্লাহকে ভুলে যাবে তখন আল্লাহ তাবারক তাআলা অমুসলিমদের দিয়ে তোমাদেরকে জুলুমের শিকার করবে।
আল্লাহ এই আয়াতে বললেন, যারা ইচ্ছা মতন দুনিয়াতে জীবন যাপন, দুনিয়াতে লাঞ্ছিত বঞ্চিত হবে। মানে এই ধরনেরই আমরা যারা মানুষ। আর এবার যদি আমরা আমাদের বিবেক দিয়ে বিবেচনা করি, আমরা সব তো ওই যন্ত্র, আমরা তো আমাদের কোয়ালিটি তো ওই, এছাড়া তো আমাদের ভিতরে ভালো কোনো কোয়ালিটি নেই। ভাই আমার, দোস্ত আমার, কেন আমাদের বুঝার অভাব নেই, জানার অভাব নেই, তারপরেও আমরা এই যে নাফরমানি করছি, তার কারণ হলো আমাদেরকে অ্যাটাক করছে শয়তান ইবলিস, যেটা আমাদের বুঝার ক্ষমতা নাই। কেন? আল্লাহ বলছে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তোমাদের কলবে মোহর পড়ে গেছে। এই যে কলব, যতই আমরা চিল্লাবিল্লি করি, কেউ আওয়াজ শুনবে, কেউ ওয়াজ শুনবে, এতটুকুই যথেষ্ট। কিন্তু কামিয়াবির জন্য যেটা প্রয়োজন তার ব্রেনে, তার দিমাগে, তার মস্তিষ্কে নিয়ে অনুশোচনা করা, গবেষণা করা, ফিকির করা, সেটা কিন্তু নাই। আওয়াজ হচ্ছে ওহ জমছে এইটুকু। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি দেখবেন না এইটুকু। আমাদের নিয়াতটা হওয়া দরকার যে আমরা কিছু নেব, কিছু শিখবো, কিছু জানবো, বসবো। আমাদের আওয়াজ বলেন ওটা নয়, কোরআন এবং হাদিসের আলোচনা। কিন্তু এগুলো আমাদের উদ্দেশ্য হচ্ছে না। চলে এসছে ভাইজান। দরুদ শরীফ আল্লাহুম্মা। মাঝখানে ভাইজানের কাছাকাছি গাড়ি খারাপ হয়ে গেছে, আসছেন এক্ষুনি আসবেন, আনতে যাচ্ছে, টেনশনের কিছু নেই, চলো। ভাই আমার, দোস্ত আমার, ভুল আমায় বুঝবেন না, আমি বোঝাতে চাই এ কথাই যে আমরা যে ধরন ধারণ নিয়ে চলছি, যে ইচ্ছার প্রকাশ ঘটাচ্ছি, এই ইচ্ছা ঘটালে হবে না। আল্লাহ বলছেন, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদের দিলে মোহর পড়ে গেছে, তোমরা বুঝার মতন চিন্তা ভাবনা ফিকির নাই। যখন লোহার উপরে জং পড়ে, সেই লোহা দিয়ে কাজ করতে গেলে অন্তত জংটা ছাড়িয়ে নিতে হয়, না হলে ছাদে দিলে ছাদ দুদিন পরে ফেটে যাবে। সেই লোহা দ্বারা অন্য কিছু বানাতে গেলে যেমন আগুনে পুড়িয়ে তাকে আবার পাকা পুক্ত করে একটা কিছু বানালে সেটার একটা আবার নতুনত্ব ফিরে আসে। তো আমাদের এই কাল্পকে যদি ফিরাতে হয়, তাহলে আমাদের ভিতরে জিকির দরকার, এই কালবের ভিতরে জিকির দরকার। সেই জিকিরটা কেমন? একরকম আমরা বুঝি যে জিকির মানেই আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই জিকির না, এটা খালি জিকির নয়।
জিকির হলো, জিকির মানেই হলো আল্লাহর স্মরণ, জিকির মানেই হলো আল্লাহর ভয়, জিকির মানেই হলো নামাজ, জিকির মানেই হলো রোজা। আপনাকে তৎসময় সর্বদা আল্লাহর স্মরণটা করতে হবে। আল্লাহর বান্দা আমি, আল্লাহ আমার হায়াত দিয়েছে, আল্লাহ আবার একদিন আমাকে মৃত্যু দেবে, একদিন আমাকে কবরে যেতে হবে। আপনি পরিবর্তন হতে বাধ্য, পরিবর্তন হতে বাধ্য। যদি এই জিকির এই ফিকির আপনার থাকে, নেই বিদায় আজকে আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি। মনে রাখুন, আল্লাহ বলছে আমি মোহর ফেলে দিই, তার কারণ এই জন্যই তারা গুনাহ করতে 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 ওইভাবেই তারা ফেলে রাখে। আমি আল্লাহ মরিচা ফেলে দেই ওপরে, আমার জিকির আমার ফিকির একবারও করে না। ওই জন্য জিকির ফিকিরের দরকার আছে। কেন আজকে আল্লাহ আমাকে সুস্থ রেখেছে? আজ গ্রামের আমারই বয়সের একটা ছেলে, সে দেখতে পাই হসপিটালের বেডে শুয়ে আছে, আমারই মতন একটা যুবক তাকে কাঁধে বহন করে কবরে রেখে আসছে। কিন্তু আজকে আল্লাহ আমাকে ভালো রেখেছে, হায়াত দিয়েছে। এজন্য আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করা দরকার ছিল। যখন জিকির আর ফিকির হবে, আল্লাহকে স্মরণ করবেন, আর আপনার এই হায়াত নিয়ে আপনি সুস্থ আছেন এটাকে নিয়ে যখন ফিকির করবেন, অটোমেটিক দেখবেন আপনার মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বেরিয়ে যাবে। তাহলে বার হয়। দুনিয়ায় কত নেতা লিডার এলো, সব ইতে চলে গেল, কেউ কিছুই নিয়ে যায়নি। ভাই আমার, দোস্ত আমার, হ্যাঁ, এমনি করে আল্লাহ দুনিয়াতে রাজা বাদশা মহারাজা সবাইকে আল্লাহ পাঠিয়েছে দুনিয়াতে, সবাই বাঁচতে চেয়েছে, কাউকে আল্লাহ চিরদিন হায়াত দেয়নি। আল্লাহ কাউকে চিরদিন হায়াত দেবেও না।
হে নওজোয়ান তরুণেরা, রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে এই দুনিয়ার জমিনে মউতের আগ পর্যন্ত কামাই করতে বলেছেন। হে নওজোয়ান তরুণেরা, আজ সামনে আমাদেরকে চলে আসছে, আর কিছুদিন পরে রমজানুল মোবারক মাস, এই রমজানুল মোবারক মাস আসছে। এখন থেকে আমাদের প্রস্তুতি নেওয়া দরকার ছিল। এটা হলো রজব মাস। বিশ্বনবী সরকার দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার আমল দেওয়ার জন্য তিনি ইবাদত করবেন বলে তিনি এই রজব মাস থেকে প্র্যাকটিস করতেন,
প্র্যাকটিস করতেন। কোথায় রমজান মাস? আর রজব মাস থেকে রাসূল প্র্যাকটিস করতেন, রজব মাস থেকে আল্লাহর কাছে দোয়া চাইতেন। আমরা একবারও চেয়েছি? কোরআন কি বলে?
আমার বান্দা বান্দিরা, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি রব্বুল আলামিন আল্লাহ জানিয়ে দিলাম, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ ততক্ষণ তোমাদেরকে আমি আল্লাহ হিদায়াতের রাস্তায় পরিচালনা করি না, আমি আল্লাহ ততক্ষণ তোমাদেরকে গুনাহ থেকে বাঁচাই না, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ইবাদতকারী বানাই না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেরা পরিবর্তনশীল না বানো, তোমরা নিজেরা যতক্ষণ পর্যন্ত আগ্রহী না হও, যতক্ষণ পর্যন্ত নিজেরা চেষ্টা না করো, আমি দয়াময় মাবুদ আল্লাহ, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি ইবাদতকারী বানাই না, আমি আল্লাহ ততক্ষণ তোমাদেরকে গুনাহ থেকে বাঁচাই না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদেরকে হিদায়াত দান করি না। তাই আমার দোস্ত আমার, বিশ্ব নবী সরকার দু আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শিক্ষায় আমাদেরকে দিলেন। বিশ্ব নবী আমার রজব মাসে রোজা রাখতেন, শাবান মাসে রোজা রাখতেন, রজব মাসে আল্লাহর কাছে দোয়া চাইতেন, হে রব্বুল আলামিন আল্লাহ, আপনি রজবে আমাকে হায়াত দেন, আপনি শাবানে আমাকে হায়াত দেন, রমজান তাক আমার হায়াত দারাজ করে দেন। জোরে বলেন। ভাই আমার দোস্ত আমার, বিশ্ব নবী সরকার দো আলম হুজুরের স্ত্রী আমাদের সকলের জননী মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, হে নবীর উম্মত উম্মতিরা শুনে রাখো, আমি আম্মা জান আয়েশা আমি রাসূল পাককে সব থেকে বেশি রমজান ছাড়া রোজা রাখতে দেখেছি। শাবান মাসে আর রজব মাসে সব থেকে বেশি বেশি রোজা রাখতেন। আমি রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন রজব এবং শাবান মাসে এত কেন রোজা রাখেন? বিশ্ব নবী আমার আমি আয়েশা জানিয়েছেন, হে আয়েশা, সামনে হলো রমজানুল মোবারক মাস, বরকতময় মাস। এই রমজানুল মোবারক মাসে রোজা রাখতে যেন আমার কোনো অসুবিধা না হয়, এই রমজানুল মোবারক মাসের রোজা রাখবার প্র্যাকটিক্যালটা আমি রজব এবং শাবানে আদায় করতাম। রাসূলের মতন মানুষ, রসুলের মতন ব্যক্তিত্ব, যিনি রমজান মাসে যেন পূর্ণাঙ্গ রোজা রাখতে পারেন, রজব থেকে প্রস্তুতি নিতেন, রজব থেকে আল্লাহর কাছে চাইতেন। আর আপনি আমি তো কখনো চাই না। কি করে আল্লাহ আমাদেরকে হিদায়াত দেবেন? কি করে আমাদেরকে আল্লাহ নামাজি বানাবেন? কি করে আল্লাহ আমাদেরকে রোজাদার বানাবেন? বরং এই নয়, সমাজে কিভাবে বিশৃঙ্খলা করা যায়, সমাজে কিভাবে নিজের আভিজাত্য ফুটিয়ে তোলা যায়, সমাজে কিভাবে নিজের বড়ত্ব স্বীকার করানো যায়, এই চিন্তায় এই ফিকিরে আমরা মত্ত।
কিন্তু রাসূল আমাদেরকে শিখিয়েছেন, দুনিয়ার বান্দা তোমরা নিজেরা আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে বলো। আমি আল্লাহ ফেরাউনের মতন ব্যক্তিকেও আমি আল্লাহ দিয়েছি, আমি আল্লাহ ইবলিশ শয়তান যাকে বানিয়েছি ইবলিশকেও আমি আল্লাহ দিয়েছি। আমার কাছে চাইলে আমি আল্লাহ দিয়ে থাকি, কারণ দুনিয়ার যারা মালিক, দুনিয়ার যারা মুনিব, এদের কাছে একবার চাইবে দেবে, দ্বিতীয়বার চাইবে কমিয়ে দেবে, তৃতীয়বার চাইবে কমিয়ে দেবে, চতুর্থবার চাইবে ধমকি দিয়ে তাড়িয়ে দেবে। আর আমি আল্লাহ তোমাদের এমন স্রষ্টা, প্রথমবার আসবে আমি আল্লাহ দেব, দ্বিতীয়বার আসবে আমি আল্লাহ খুশি হয়ে দেব, তৃতীয়বার আসবে আমি আল্লাহ আরো খুশি হয়ে দেব, চতুর্থবার আসবে আমি আল্লাহ অতি খুশি হয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের কাছে একবার গেলে দুইবার তিনবার গেলে নারাজ হয়, আর আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়া মাধ্যস্থ আমার পৃথিবীতে আমার আল্লাহ তাই আমাদেরকে শিক্ষা দেন যে দুনিয়ার গোলাম, তোমরা আমার রসুলকে মডেল বানাও, আমার রসুলকে দেখে তোমরা শেখো। আমি রসুলকেই তোমাদের রাহাবার বানিয়েছি, কারণ সেই রসুলের আদর্শ চরিত্র নীতিমালা আমি আল্লাহ প্রশংসা করেছি। দেখো আমি আল্লাহ যে রসুলের চরিত্র সম্পর্কে কোরআন দিয়ে তোমাদের কাছে সুস্পষ্ট করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে আমার রসুলের আদর্শ চরিত্র হলো উত্তম, যেটা যেটা তোমাদেরকে মানার জন্য আমি আল্লাহ আদেশ করেছি, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা নবীর অনুসরণ করো, তোমরা নবীর অনুকরণ করো, আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহ আবার রাসূলের সার্টিফিকেট দিলেন কোরআন দ্বারা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কেন রসুলকে মানবেন, কেন রসুলকে মডেল বানাবেন, কেন রসুলের আদর্শে আল্লাহ খুশি হবেন? আম্মা জান আয়েশা থেকে একটা বর্ণনা পাওয়া যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে একজন রাসূল, একটা সময় রাসূলের সাহাবারা চলে গেলেন। ইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর আপনার কাছে আমাদের জিজ্ঞাসা, একবার দয়া করে বলুন, বিশ্ব নবীর আদর্শ, বিশ্ব নবীর চরিত্র, যে নবীর আদর্শের কথা কোরআন দ্বারা আল্লাহ সুস্পষ্ট করেছেন, আমরা সেই রাসূলের আদর্শটাকে জানতে চাই। কারণ আমরা বাহ্যিক আদর্শ রাসূলুল্লাহর আমরা দেখেছি ভালো, কিন্তু ঘরের ভিতরে আর রাসূলুল্লাহর আদর্শটা কেমন, সাংসারিক জীবনটা কেমন, একবার আমরা জানতে চাই। আম্মা জান আয়েশা বর্ণনা করলেন, এ নবী সাহাবীরা, আমি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দিলাম যে বিশ্ব নবীর আদর্শ সম্পর্কে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে তোমরা জিজ্ঞাসা করো, আমার কাছে জানতে চাও, আমি আম্মা জান আয়েশা জানিয়ে দিলাম বিশ্ব নবীর আদর্শ, বিশ্ব নবীর চরিত্রটা হলো কোরআনের আদর্শ। জোরে বলেন, বিশ্ব নবীর আদর্শ, বিশ্ব নবীকে দেখলে মনে হয় জ্বলন্ত কোরআন দাঁড়িয়ে আছে।
রসুলকে দেখলে মনে করো জ্বলন্ত কোরআন দাঁড়িয়ে আছে। রসুল তো কোরআন। আম্মা জান আয়েশা বললেন,
রসুলের অন্যান্য সাহাবীরা হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের দরবারে চলে গেলেন। হে উম্মে হাবিবা, আমরা একটু রাসূল সম্পর্কে জানতে চাই, বিশ্ব নবী সম্পর্কে জানতে চাই, রাসূলুল্লাহর আদর্শ চরিত্র আমরা বাহ্যিকটা জানি, একটু সংসার জীবনের আদর্শ, সংসার জীবনের আদর্শটা জানতে চাই। আম্মা জান উম্মে হাবিবা বললেন, হে নবী সাহাবীরা শোনো, আমি উম্মে হাবিবা জানিয়ে দিলাম রাসূলুল্লাহর আদর্শ চরিত্রটা হলো এই রকম, যখন রাসূলুল্লাহ হেঁটে হেঁটে যায়, ওই সময় রাসূলুল্লাহকে দেখলে মনে হয় জ্বলন্ত কোরআন, জীবন্ত কোরআন হেঁটে হেঁটে যাচ্ছে। একবার জোরে বলো,
রসুল হেঁটে গেলেও যেন মনে হয় জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে। এই জন্য তো রাসূলুল্লাহর আদর্শের কথা বলা হয়েছে, এই জন্য তো রাসূলুল্লাহর চরিত্রের কথা বলা হয়েছে। ভাই আমার, দোস্ত আমার, রাসূলুল্লাহর আদর্শে আদর্শিত যারা হয়েছে তাদের নাম হলো সাহাবায়ে কেরাম। এই সাহাবা হুজুরদের সম্পর্ক কোরআন তথ্য দিয়েছে, কারণ আল্লাহ সাহাবাদের প্রতিও খুশি। তাই তো রসুল বলেছেন, তোমরা যদি আমার কোন সাহাবাকে দামান পাকড়ে নাও, আমার সাহাবার অনুকরণ করো, আমি রসুলুল্লাহ আমার অনুকরণ করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন, তানারা যারা ছিলেন, কোরআন তাদের নিয়ে তথ্য দেয়। আল্লাহ বলে, ওয়াইদা কিলা লাকুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু।